নির্জন আমবাগানে প্রকাশ্যে পড়ছে দেহ, বেরিয়ে আসছে রক্ত। খড়ের আগুনে জ্বলন্ত দেহ থেকে বেরিয়ে আসছে রক্ত। শুক্রবার সকালে এমন ঘটনায় শোরগোল পড়ে গেল মালদার চাঁচল থানার মালতীপুরে। ঘটনা বিশাল পুলিশ বাহিনী। পুরুষ না মহিলার দেহ তা এখনও স্পষ্ট নয়। খুন করে দেহ জ্বালিয়ে দেওয়ার সম্ভাবনা, যদিও স্থানীয়দের দাবি মহিলার মৃতদেহ পোড়ানো হয়েছে বাগানে। মালদার চাঁচল 2 ব্লক অফিসের কাছে সকালে এই ঘটনা নজরে পড়ে স্থানীয়দের। দূর থেকে ধোঁয়া এবং আগুন দেখে কাছে এসে চমকে ওঠেন স্থানীয়রা। খবর দেওয়া হয় চাঁচল থানার পুলিশকে। আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় এলাকায়। পরে শরীরে 90 ভাগেরও বেশি পোড়া অবস্থায় উদ্ধার হয় দেহ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার কেউ নিখোঁজ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, এইটা উঠানো দেখে বোঝা যাচ্ছে।
হলুদের মতো বিকনা বলে এটা। ওরা কি করে, বিক্রি করে তো এভাবে। না, এটা
হলুদ বলে চালিয়ে দিচ্ছে।
এই সেই ঘটনাস্থল এবং চারিদিকে কিন্তু রক্তের দাগ, তুমি দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু রক্তের দাগ, এমনকি গাছের পাতাতেও কিন্তু রক্ত ছিটিয়ে রয়েছে। এবং মূলত কিভাবে তাকে নিয়ে আসা হলো এবং কিভাবে তাকে পুড়িয়ে মারা হলো সেটাও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। আমি আমার
দেখলেন?
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
তো কি মনে হচ্ছে এটা মেয়ে তাহলে?
মহিলাই মনে হলো, যা দেখে কাপড় চোপড় ছিল।
হ্যাঁ, আর কি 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 ছিল আর?
আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন, এই খড় দিয়ে পোড়ানো হয়েছে।
ওখানে আর কি কি ছিল পোড়া? কোনো জুতো ছিল পোড়া আবার?
হ্যাঁ, জুতা পাওয়া গেছে। আর শুনলাম যে একটা সোনার ছোট্ট গয়না পাওয়া গেছে কানের নাকি।
কানের পাওয়া গেছে।
হুম।
তাহলে এখানে ব্লক অফিস, জাতীয় সড়ক আছে, এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে, তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল, কি বলবেন?
এটা কল্পনার বাইরে। যারা এই ক্রাইম করেছে তারা খুব ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হচ্ছে।
তো কি মনে হচ্ছে, খুন করে কি এখানে ই করেছে, এখানে মেরে দিয়েছে?
যা দেখে মনে হচ্ছে, আজ বাকিটা তো পুলিশই বলবে, আমাদের অনুমান শুধু হবে, বলা হয়তো ঠিক হবে না।
হুম।
তো যা মনে হচ্ছে দেখে, এখানে পুরোটা খুন হয়েছে বলে মনে হচ্ছে না, হয়তো বাইরে থেকে করে এসে এখানে বাকিটা ফেলেছে, কিন্তু সাথে রক্ত আছে, রক্ত পড়ে আছে।
রক্ত আছে,
হতে পারে হয়তো এখানে খুন করে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে পুড়িয়েছে, কারণ ওইটুকু খড়ে তো পুড়বে না।
হুম। আপনার নাম?
সাইফুল আলম সিদ্দিকী।
হুম। এটা দেহ উদ্ধার হলো কি, এটা কি মেয়ে না কোনো ছেলে স্যার?
ইতিমধ্যে পুলিশ আধিকারিক পূর্ণেন্দু কুমার কুণ্ডু তিনি উপস্থিত হয়েছেন।
এখন তদন্ত চলছে, এখন তো বোঝা মুশকিল, তদন্ত চলছে, দেখা যাক আমরা কি করছি।
তো কি হতে পারে স্যার, মেয়ে হতে পারে?
বলছি দেহটি কার স্যার, কিছু জানা গেছে?
এখন পর্যন্ত আইডেন্টিফাই হয়নি বডিটা,
এটা কি মহিলার দেহ?
সেটাও এখন কনফার্ম নয়। আমরা পাঠিয়েছি হসপিটালে, দেখা যাক,
স্থানীয় কেউ কি হতে পারে স্যার?
দেখা যাক। এখন পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারছে না, দেখছি।